আসসালামু আলাইকুম। আজকে আমরা Tensor Analysis বইয়ের chapter 2b এর theorem four নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু বিগত চ্যাপ্টার theorem টুতে বলছিলাম যে চ্যাপ্টার আপনার থিওরিয়াম theorem ফোরের আমরা কিন্তু একটা একটা ক্লাস দিয়ে দেব। ওকে, এর প্রমাণটা দিয়ে দেব আমরা কিভাবে এই মানটা পাবো প্রথম প্রকারের ক্রিস্টোফেল। আমরা বিগত দিনে যে ক্লাস দুটো দিয়েছিলাম এটা হচ্ছে দ্বিতীয় প্রকারের ক্রিস্টোফেল থেকে, তাহলে এটা হচ্ছে প্রথম প্রকারের ক্রিস্টোফেলের প্রতীক থেকে আমরা এই অঙ্কটা আজকে করব। দেখেন প্রশ্নটা দুই হাজার চোদ্দ, আঠারো এবং বিশে আসছে, আপনাদের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন, হ্যাঁ আমি সাথে সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন এখানে আমাদের বলছে প্রমাণ করো যে del G P Q by হচ্ছে del X to the power M equal হচ্ছে P M comma Q plus হচ্ছে কিউ এম কমা কিউ। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। এটা হচ্ছে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। এটা কিন্তু মূলত প্রথম প্রকারের ক্রিস্টোফেল, আমরা এই জায়গাটা আর এই জায়গাটা কিন্তু প্রথম প্রকারের ক্রিস্টোফেল সংজ্ঞা থেকে আমরা নির্ণয় করব। তাহলে দেখেন এই অঙ্কটা করতে গেলে আপনাদের প্রথমে প্রথম প্রকারের ক্রিস্টোফেলের ধারণা থাকতে হবে। তাহলে প্রথম প্রকারের ক্রিস্টোফেল ধারণা এরকম, আপনি যখন এইটাকে পি এম কমা কিউ ধরবেন তাহলে পি এর সঙ্গে একবার কিউ নেবেন, তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে ডেল জি আর এখানে আছে ডেল এক্স, ভালো করে মনে রাখবেন ডেল জি বাই হচ্ছে ডেল এক্স। এখন এই জি কে অর্থাৎ এই ম্যাট্রিক্স টেনসরকে আমি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, আংশিক অন্তরীকরণ করব। তাহলে এখানে পি আর কিউটা নেব আমি সামনে, তাহলে জি এর সঙ্গে পি কিউ, তাহলে কার সাপেক্ষে করব, এম এর সাপেক্ষে, প্লাস তারপরে এম কিউ কে নেব del G M Q by হচ্ছে del X to the power M R Q যদি নেই তাহলে থাকলে কি পি থাকলো। আর এখন যদি আমরা একবারে এই দুইটা নেই শুধু, যে পি এম নেই, del G P M by হচ্ছে del X to the power কি থাকলো কিউ, তখন তার সামনে মাইনাস চলে আসবে। তো এইটাই হচ্ছে প্রথম প্রকারের ক্রিস্টোফেলের সংজ্ঞা থেকে আমরা এই মানটা পাবো, ঠিক আছে। যত জায়গায় এরকম প্রথম প্রকারের ক্রিস্টোফেলের প্রতীক দেখবেন তত জায়গায় আপনারা এরকম একটা মান বসাই দিতে পারবেন। তাহলে প্রথম কি করব, প্রথমটার সঙ্গে তৃতীয়টা নেব, দ্বিতীয়টার সঙ্গে সাপেক্ষে ডেরিভেটিভ, তারপরে দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টা নেব, প্রথমটার সঙ্গে সাপেক্ষে ডেরিভেটিভ, মাইনাস প্রথমটা দুইটা, প্রথম দুইটা নেব, তৃতীয়টার সাপেক্ষে ডেরিভেটিভ, তখন তার সামনে শুধু মাইনাস আসবে। এটি এতটুকু মনে রাখলেই কিন্তু হয়ে গেল। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই একটু, দেখেন আমি কি বললাম যে প্রথম প্রকারের ক্রিস্টোফেলের প্রতীকের সংজ্ঞা থেকে পাই, এটা ডিরেক্ট সংজ্ঞা থেকে আমি, আর ও তার সামনে একটা হাফ আছে, এটা এটা একটু মনে রাখবেন, তার সাথে একটা সাথে একটা কি আছে, হাফ আছে।
তাহলে half into del G P cube, তাহলে পি কিউ কোনটা, এই যে পি এর সঙ্গে কিউ, প্রথমের সঙ্গে তৃতীয়, দ্বিতীয় সাপেক্ষে ডেরিভেটিভ প্লাস দ্বিতীয় সাথে তৃতীয়, প্রথমের সাপেক্ষে ডেরিভেটিভ, ঠিক আছে, মাইনাস প্রথম দ্বিতীয় তৃতীয় সাপেক্ষে ডেরিভেটিভ, এই যে এটা হয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম প্রকার। এখন দেখেন এই যে বাম পক্ষের এটার কিন্তু মান আমি নির্ণয় করলাম। এখন কিউ এম পি যদি আমি ধরি তাহলে কিউ এর সঙ্গে হাফ ইন্টু কিউ এর সঙ্গে পি নেব, এম এর সাপেক্ষে ডেরিভেটিভ, এম এর সাথে পি নেব, কিউ এর সাপেক্ষে ডেরিভেটিভ, কিউ কিউ আর এম নেব, পি এর সাপেক্ষে ডেরিভেটিভ। সেম কাজটাই আমি করে রাখছি। ওকে, তাহলে দেখেন এটা যখন করার পরে আমি এখানে একটা জিনিস শুধু কাজটা করে নিছি, সেটা হচ্ছে আমরা কিন্তু জানি এই যে এখানে আসছে কি কিউ কিউপি, এইটা কি আসছে কিউপি। তাহলে আমরা প্রত্যেক জায়গায় কিন্তু জানি, আমরা কিন্তু বিগত ক্লাসেও এরকমটা করছিলাম যে যদি G P Q P Q হয় ইকুয়াল হচ্ছে জি কিউপি ইকুয়াল, কিন্তু দুইটাই কি সমান। এইটা আমরা পাবো হচ্ছে বিনিময় বিধি থেকে, ঠিক আছে। এখানে অনেক প্রকারের বিধি আছে, এই বিধির মধ্যে বিনিময় বিধি থেকে আমরা কিন্তু এই মানটা পেয়ে যাব যে এইটা ইকুয়াল হচ্ছে এদের স্থান পরিবর্তন করলে এদের মান কি হবে, সমান হবে। তাহলে যদি এরকমটা হয় তাহলে এখানে কিউপি ছিল তাহলে জিপি কিউ লিখতে পারি, এমপি ছিল তাহলে পিএম লিখতে পারি, কিউএম ছিল এম কিউ লিখতে পারি। তাহলে এটা যদি লিখতে পারি আমরা এদের এদের স্থান পরিবর্তন করেও এরা সমান, তাহলে দেখেন এক নম্বর আর দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক এবং দুই যদি আমি প্লাস করি তাহলে একটা জিনিস লক্ষ্য করেন যে del G P Q by হচ্ছে del X to the power M, এই মানটা আর এই মানটা কিন্তু ঠিক আছে। তাহলে P M by del X to the power Q, এই যে P M by del X to the power Q, এটা প্লাসে আছে এটা মাইনাসে আছে, যদি দুইটা প্লাস মাইনাস করি এটার থেকে এটা কি কাটাকাটি যাবে। তারপরে এটা হচ্ছে del G M Q by P, del G M Q by P, এটা মাইনাস, এটা মাইনাসে আছে এটা প্লাসে আছে, তাহলে দুইটা কাটাকাটি যাবে। তাহলে আমরা এক নম্বর এবং দুই নম্বর যদি আমি যোগ করি, বাম পক্ষ দেখেন বাম পক্ষের মান দুইটা কিন্তু যোগ করলাম, এই যে বাম পক্ষ যোগ আর ডাইন পক্ষ যদি আমি যোগ করি তাহলে এইটা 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 আর এইটা, এই চারটে জিনিস কিন্তু কাটি যাবে। তাহলে থাকবে কি কি, এই সামনের দুইটা। তাহলে আমি হাফ কমন নিলাম উভয় ক্ষেত্রে থেকে, হাফ কমন নেওয়ার পরে এইটা যোগ হচ্ছে এইটা, তাহলে del G P Q by del X to the power M plus হচ্ছে del G P Q by del X to the power M, দুইটাই সমান। তাহলে দুইটা যদি আমি যোগ করি তাহলে টু ইন্টু হচ্ছে দুইটা, তাহলে two del G P Q by del X to the power M, তাহলে এই টু আর এই টু কিন্তু কাটি যাবে। তাহলে আমাদের থাকবে কি যে del G P Q del X to the power M. তাহলে আমাদের প্রমাণই কিন্তু করতে বলছে যে এইটা ইকুয়াল হচ্ছে আমাদেরকে দেখাইতে হবে যে পি এম কিউ প্লাস হচ্ছে কিউ এম পি। তো এই হচ্ছে কিন্তু আমাদের প্রমাণ।
আমরা শুধু কি করলাম, শুধু প্রথম প্রকারের ক্রিস্টোফেলের প্রতীক যদি আপনারা এই সংজ্ঞাটা যদি জানেন তাহলে অবশ্যই এই theorem ফোরটা একদম ইজিলি পেয়ে যাবেন। ওকে, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয়, আমি কিন্তু একটু এই যে কয়েকটা লাইন ভেঙে করার চেষ্টা করছি, তারপরেও যদি আপনাদের প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।